قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, যে ব্যক্তি লাইলাতুল কদর পাইল, লাইলাতুল কদরে যে ব্যক্তি দাঁড়াইলো, কখনো দাঁড়াইলো, কখনো নামাজ পড়লো, কখনো তেলাওয়াত করলো, কখনো তাসবিহ তাহলিল পাঠ করলো, কখনো জিকির করলো, কখনো দোয়া করলো, কিন্তু দুইটা উদ্দেশ্যে, ঈমান বিশ্বাস নিয়ে, আরেকটা হলো ইহতিসাব, সওয়াবের আশা নিয়ে। আল্লাহর পয়গম্বর বলেন, লাইলাতুল কদরে যে ব্যক্তি দাঁড়াবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবার যেন নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর আমরা কখন তালাশ করব? লাইলাতুল কদর কোন দিনে হবে? আল্লাহর নবী বলেন, গোটা রমজানুল মুবারকে ইবাদত বন্দেগী করলেই লাইলাতুল কদর পেয়ে যাবে। আল্লাহর নবীকে যেন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা রমজান তো পারবো না ইবাদত বন্দেগী, গোটা রমজানের সারা রাত ইবাদত বন্দেগী এটা তো সম্ভব হবে না। ওগো নবীজি, আপনি নির্দিষ্ট করে বলেন। আল্লাহর নবী বললেন, উতলুবুহা, তোমরা লাইলাতুল কদরটাকে ফিল আশরিল আওয়াখির মিনার রমাদান, লাইলাতুল কদরকে শেষের 10 দিনে তালাশ করো। এবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষের 10 দিন, এই পুরা 10 দিন 10টা রাত জাগ্রত থাকা একটু কঠিন আমাদের জন্য। ওগো নবী, আরো সহজ করে বলুন। আল্লাহর নবী বলেন, এই রাত্রটাকে তোমরা বেজোড় সংখ্যায় তালাশ করো। বেজোড় সংখ্যা বলতে 21 তারিখে, 23 তারিখে, 25 তারিখে, 27 তারিখে, 29 তারিখে, এই 5 দিনে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। লাইলাতুল কদর তালাশ করলাম, ইবাদত বন্দেগী করলাম, কিন্তু এখন প্রথম কথা হলো, এই 5 রাত্রির কোন রাত্রিতে হবে এটাও অনির্দিষ্ট, এটা সুনির্দিষ্ট না। কেন অনির্দিষ্ট রাখা হয়েছে? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যদি নির্দিষ্ট করেই বলা হতো 25 তারিখে অথবা 27 তারিখে লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদরের ইবাদতের গুরুত্ব যেমন বেশি, যদি কেউ এই লাইলাতুল কদর জেনে শুনেও পাপে লিপ্ত হয়, তার পাপের গুরুত্ব বেশি হবে।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بارك الله لنا ولكم في القرآن العظيم.
صلى الله عليه وسلم.
মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকুর সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে সর্ব উত্তম সর্ব উৎকৃষ্ট জায়গায় সর্বাগ্রে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকুর সুজুদ আদায়ের লক্ষ্যে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে ইমানি আওয়াজে পাঠ করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমে আপনাদের পরিচিত একটি সূরা, সূরাতুল লাইলাতুল কদর তিলাওয়াত করা হয়েছে। হাদিসে পাক থেকে একখানা হাদিসও পাঠ করা হয়েছে। আয়াত ও হাদিসের সমন্বয়ে নির্ধারিত সময়ের ভিতরে দুই চারটি বিষয়ের উপরে কিঞ্চিত আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে ইখলাসের সহিত কথা বলার, সবাইকে সহিহ আমলের নিয়তে শোনার তৌফিক দেন। সকলে বলি আমিন। যে সূরা তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরাতুল কদরি মাক্কিয়া। সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। রুকু সংখ্যা হলো একটি, আয়াতের সংখ্যা হলো 5টি। সূরার ধারাবাহিক ক্রমিক নাম্বার হলো 97। এই সূরার মর্ম বিষয়বস্তু আগেও শুনেছি আমরা, কম বেশি সবারই জানা আছে। এরপরও আমলে আসার জন্যে আবারও তাজকিরায় আলোচনায় নিয়ে আসছি। কারণ হলো, যে বিষয়ের যত বেশি আলোচনা হয়, সেই বিষয়টা অন্তরে তত বেশি বদ্ধমূল হয়। এই দৃষ্টিকোণ থেকে আবারও আপনাদের সামনে আলোচনা করার জন্যে এই কদরটা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি এই কোরআনটাকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। কোরআনটাকে আল্লাহ পাক লাইলাতুল কদরে অবতীর্ণ করেছেন। সূরাতুল বাকারা 1 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি রমজান মাস হলো সেই মাস যেই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, যেই কোরআনটা হলো হুদাল লিন-নাস, যেটা হলো সকল মানুষের জন্য পথ প্রদর্শক, সবাইকে পথ দেখাবে। তাহলে এক আয়াতে বলা হলো কোরআনুল কারীম নাজিল হয়েছে রমজান মাসে, আর এই আয়াতে বলা হলো কোরআনুল কারীম নাজিল হয়েছে লাইলাতুল কদরে। আসলে এই দুই আয়াতের মধ্যে কোনো সাংঘর্ষিক বা অমিল নেই, দুটোটার মধ্যে মিল আছে। রমজান মাসের লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, রমজান মাসের লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। কিন্তু বিষয়টা হলো কোরআন নাজিল হয়েছে পূর্ণ 23 বছরে। এই 23 বছরে নাজিল হয়ে থাকলে এখানে লাইলাতুল কদর তো রমজান মাসে একদিন, এক রাত্র। তো এই এক রাত্রিতে নাজিল করার মর্ম কি? মুফাসসিরিনে কেরাম দুইটি ব্যাখ্যা করেছেন। এর মধ্যে একটি ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে, কোরআন যেখানে সংরক্ষিত আছে ওই জায়গার নাম হলো লৌহে মাহফুজ। কি নাম ওই জায়গার? লৌহে মাহফুজ।
সেই লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান তথা প্রথম আসমানের বাইতুল ইজ্জত নামক একটি জায়গা রয়েছে, সেখানে আল্লাহ পাক লাইলাতুল কদরে একসাথে গোটা কোরআনুল করিম লৌহে মাহফুজ থেকে এনে প্রথম আসমানের বাইতুল ইজ্জত নামক স্থানে রেখে দিয়েছেন। এটাকে আল্লাহ নাজিল করেছি লাইলাতুল কদরে, এই কথা বলেছেন। এক ব্যাখ্যা। আর এক ব্যাখ্যা হলো মুফাসসিরিনে কেরাম বলেন, লাইলাতুল কদরেও কিছু অংশ নাজিল করা হয়েছে, অর্থাৎ সূচনাটা লাইলাতুল কদরে হয়েছে, এই জন্য যেন আল্লাহ পাক বলেছেন আমি লাইলাতুল কদরে ওহী নাজিল করেছি। বাকি প্রথম কথাটাই অধিক বিশুদ্ধ। আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কিভাবে জানলেন যে লাইলাতুল কদরি এটা কোন জিনিস? তো লাইলাতুল এর অর্থ সবারই কম বেশি জানা আছে, অর্থ হলো রাত্র, আর কদরুন এর অর্থ হলো দুইটা। এক অর্থ হলো কদর, অর্থ হলো মর্যাদা, মহিমান্বিত, সম্মানিত। তো লাইলাতুল কদরকে সম্মানের রাত্রি কেন বলা হলো? যে ব্যক্তি, যে গুনাহগার ব্যক্তি, যে নাফরমান ব্যক্তি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করলো, তার জিন্দেগিটাও সম্মানিত হয়ে যাবে বিদায় ওই রাত্রটাকে লাইলাতুল কদর বলা হয়েছে। আরেকটা মর্ম হলো লাইলাতুল কদর বলতে কদরুন শব্দের অর্থ হলো তাকদির নির্ধারণ করা, ভাগ্য নির্ধারণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে ভাগ্য নির্ধারণ করেন, ভাগ্য বান্দার হাতে, ফেরেশতাদের হাতে অর্পণ করেন। ভাগ্য তো আগেই লেখা হয়েছে, তাকদির মানুষের আগেই লেখা হয়েছে, কিন্তু প্রত্যেক বছর বান্দার ভাগ্যে কি জুটবে না জুটবে, কে মরবে কে বাঁচবে, কে কি খাবে কে কি খাবে না, কি পরিধান করবে, কোথায় থাকবে, কোথায় বসবাস করবে, কোথায় কীরকম বৃষ্টি হবে, এই সব কিছু ফায়সালাকৃত বিষয়গুলো লাইলাতুল কদরে আল্লাহ পাক ফেরেশতাদের হাতে অর্পণ করেন বিদায় এই রাত্রটাকে লাইলাতুল কদর বলা হয়েছে। এবার নবীকে প্রশ্ন করে আল্লাহ পাক উত্তর নিজেই দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, কদরের রাত্রিটা হলো খায়রুম মিন আলফি শাহরিন, হাজারো মাস থেকে উত্তম, হাজারো মাস থেকে উত্তম। এই হাজারো মাস থেকে উত্তম, এখানে কয়েকটা কথা। এক নাম্বার হলো এই আয়াতটা কেন নাজিল হলো, দুই নাম্বার হলো মাসের কথাটা আল্লাহ পাক কেন বললেন, তিন নাম্বার হলো এই হাজার মাস দ্বারা কি উদ্দেশ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে একজন বনি ইসরাইল যুবকের কথা শোনাচ্ছিলেন এইভাবে যে বনি ইসরাইলের এক যুবক হাজার মাস পর্যন্ত রাতভর ইবাদত বন্দেগী করত, দিনের বেলা আল্লাহর রাস্তায় কতল কিতাল করত, জিহাদ করত। তো রাতভর ইবাদত বন্দেগী করা আর দিনের বেলা জিহাদ করা, এটা তো অনেক বড় সওয়াবের কাজ। এই উম্মতে মুহাম্মাদির তো এত হায়াতও হবে না আর এত আমলও করতে পারবে না। এই জন্য সাহাবায়ে কারাম বিস্মিত হলেন, সাহাবায়ে কারাম অত্যন্ত আশ্চর্য হলেন আর আফসোস করতে লাগলেন যে আমাদের তো এত হায়াত হবে না আর এত নেক আমলও করতে পারবো না। তখন আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য আমি এমন একটা রাত্র দিলাম যেটাকে লাইলাতুল কদর বলা হয়। এই লাইলাতুল কদরটা 1000 মাস থেকে উত্তম, 1000 মাসের সমান না, 1000 মাস থেকে শ্রেষ্ঠ। বনি ইসরাইলের যুবক হাজারো মাস পর্যন্ত রাত্রিবেলা ইবাদত বন্দেগী করেছে, দিনের বেলা জিহাদ করেছে। আর আপনার কোনো উম্মত যদি এই লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করে, জিকির তাসবিহ তাহলিল পাঠ করে, তেলাওয়াত করে, দোয়া ইস্তিগফার করে, ওই বনি ইসরাইলের যুবকের চাইতেও আমি আপনার উম্মতের এক রাত্রের সওয়াব বেশি দান করব। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। ফেরেশতা অবতীর্ণ হয়, রূহ দ্বারা উদ্দেশ্য হলো জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন অবতীর্ণ হয়, জিবরাইল আলাইহিস সালাম এবং ফেরেশতা অবতীর্ণ হয় বিইযনি রাব্বিহিম, তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে, মিন কুল্লি আমরিন সালাম, প্রত্যেকটা বিষয়ের বেলায় তারা কল্যাণ কল্যাণ কল্যাণের দোয়া করতে থাকেন, শান্তির দোয়া করতে থাকেন। এই দোয়াটা কতটুকু পর্যন্ত? আল্লাহ পাক বলেন, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফেরেশতারা শান্তির দোয়া করে, জিবরাইল আলাইহিস সালাম শান্তির দোয়া করে, ফজর উদিত হওয়া পর্যন্ত শান্তির দোয়া করতে থাকেন। এবার লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এটা 1000 মাস থেকে উত্তম। প্রথম নম্বর কথা হলো, 1000 মাস কেন বললেন আল্লাহ পাক, বছর কেন বললেন না? 1000 মাসে 83 বছর 4 মাস হয়ে থাকে, 1000 মাসে 83 বছর 4 মাস হয়ে থাকে। আল্লাহ বছরের কথা কেন বললেন না, মাসের কথা কেন বললেন? আরবওয়ালারা মাসের গুরুত্ব বেশি দিত, আরবওয়ালারা মাসের হিসাব বেশি রাখতো, বছরের হিসাব একটু কম রাখতো। এখন তো বছরের হিসাব গুরুত্ব সহকারে রাখা হয়, কিন্তু আরবওয়ালারা তখনকার সময়ে যখন কোরআন নাজিল হয় তখন ওরা মাসের হিসাব রাখতো ঠিকই, যদিও বৎসর কত বৎসর অতিবাহিত হয়ে গেছে, এই বৎসরের হিসাব রাখতো না, কিন্তু মাসের হিসাব ঠিকই রাখতো, মাসের গণনা তারা ভালোভাবে বুঝতো। এই জন্য আল্লাহ পাক মাসের কথা বললেন। মাস 1000 মাস, 1000 মাসে কয় বছর হয়?
83 বছর 4 মাস হয়। তো এক রাত্র পাইলাম, এক রাত্র ইবাদত বন্দেগী করলাম, মানে আমার গোটা 70 বছর আর 80 বছরের জিন্দেগি গুনাহ মাফ, গোটা 80 বছরের জিন্দেগি মাফ।
এই জন্য আল্লাহর নবী বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ উম্মত, যে ব্যক্তি লাইলাতুল কদর পাইলো, লাইলাতুল কদরে যে ব্যক্তি দাঁড়াইলো, কখনো দাঁড়াইলো, কখনো নামাজ পড়লো, কখনো তেলাওয়াত করলো, কখনো তাসবিহ তাহলিল পাঠ করলো, কখনো জিকির করলো, কখনো দোয়া করলো, কিন্তু দুইটা উদ্দেশ্যে, ঈমান বিশ্বাস নিয়ে, আরেকটা হলো ইহতিসাব, সওয়াবের আশা নিয়ে। আল্লাহর পয়গম্বর বলেন, লাইলাতুল কদরে যে ব্যক্তি দাঁড়াবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবার যেন নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর আমরা কখন তালাশ করব? লাইলাতুল কদর কোন দিনে হবে? আল্লাহর নবী বলেন, গোটা রমজানুল মুবারকে ইবাদত বন্দেগী করলেই লাইলাতুল কদর পেয়ে যাবে। আল্লাহর নবীকে যেন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা রমজান তো পারবো না ইবাদত বন্দেগী, গোটা রমজানের সারা রাত ইবাদত বন্দেগী এটা তো সম্ভব হবে না। ওগো নবীজি, আপনি নির্দিষ্ট করে বলেন। আল্লাহর নবী বললেন, উতলুবুহা, তোমরা লাইলাতুল কদরটাকে ফিল আশরিল আওয়াখির মিনার রমাদান, লাইলাতুল কদরকে শেষের 10 দিনে তালাশ করো। এবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষের 10 দিন, এই পুরা 10 দিন 10টা রাত জাগ্রত থাকা একটু কঠিন আমাদের জন্য। ওগো নবী, আরো সহজ করে বলুন। আল্লাহর নবী বলেন, এই রাত্রটাকে তোমরা বেজোড় সংখ্যায় তালাশ করো। বেজোড় সংখ্যা বলতে 21 তারিখে, 23 তারিখে, 25 তারিখে, 27 তারিখে, 29 তারিখে, এই 5 দিনে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। লাইলাতুল কদর তালাশ করলাম, ইবাদত বন্দেগী করলাম, কিন্তু এখন প্রথম কথা হলো, এই 5 রাত্রির কোন রাত্রিতে হবে এটাও অনির্দিষ্ট, এটা সুনির্দিষ্ট না। কেন অনির্দিষ্ট রাখা হয়েছে? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যদি নির্দিষ্ট করেই বলা হতো 25 তারিখে অথবা 27 তারিখে লাইলাতুল কদর, আর এই লাইলাতুল কদরের ইবাদতের গুরুত্ব যেমন বেশি, যদি কেউ এই লাইলাতুল কদর জেনে শুনেও পাপে লিপ্ত হয়, তার পাপের গুরুত্ব বেশি হবে,
পাপের গুরুত্ব বেশি হবে, পাপও হবে অনেক বেশি। এই জন্য এটাকে গোপন রাখা হয়েছে। যতগুলি কারণ আছে, যতগুলি গোপন রাখার যতগুলি কারণের মধ্যে একটা কারণ এটা, এই 5 দিনের ভিতরে এটাকে গোপন রাখা হয়েছে।
এবার হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কোন দোয়া করব, কি করব? আল্লাহর নবী বললেন, হে আয়েশা, যদি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে তুমি আল্লাহ পাকের কাছে এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হাজী সাহেবানরা যারা হজে গিয়েছেন দেখবেন সাফা মারওয়ায় সাই করার সময় একটা আরবি লেখা রয়েছে। আরবি লেখাটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি হলেন ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। আম্মা জান আয়েশাকে আল্লাহ নবী বলতেছেন, হে আয়েশা, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও, লাইলাতুল কদরে বেশি বেশি করে দোয়াটা করবে, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বারবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এবার সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটা যারা পারি দোয়াটা পড়বো, যারা পারি না দোয়াটা শিখে নিব অথবা বাংলা মর্মটা বলবো। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করেন। এই লাইলাতুল কদরে যে ব্যক্তি লাইলাতুল কদর পাইল না, লাইলাতুল কদর থেকে বঞ্চিত হলো, আল্লাহর পয়গাম্বর বলেন সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। লাইলাতুল কদর পাইল না, লাইলাতুল কদর থেকে বঞ্চিত হলো, মানে সে দুনিয়া আখিরাতের যাবতীয় সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। এই জন্য লাইলাতুল কদর পাওয়ার জন্য চেষ্টা করা, লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করা। এবার প্রশ্ন আপনাদের, লাইলাতুল কদরে কোন ইবাদত করব, কোন সূরা দিয়ে নামাজ পড়ব? নির্দিষ্ট কোনো ইবাদত বন্দিগি নাই, যেটা আপনি পারেন সেটা করেন। তেলাওয়াত পারেন তেলাওয়াত করেন, দোয়া করতে মন চাইতেছে দোয়া করেন, আপনি নামাজ পড়তে মন চাইতেছে নামাজ পড়েন। হ্যাঁ, নামাজ পড়তে গেলে ইন্না আনজালনা দিয়েই পড়তে হবে, সূরা ইখলাস দিয়েই পড়তে হবে, এগুলো জরুরি না। নফল নামাজ দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে থাকেন।
সূরাও নির্দিষ্ট না, রাকাতও নির্দিষ্ট না। 4 রাকাত পড়তে হবে, 12 রাকাত পড়তে হবে, 25 রাকাত পড়তে হবে, 50 রাকাত পড়তে হবে, এরকম কোনো নির্দিষ্ট নামাজের রাকাতও নাই। শুধুমাত্র আপনি ওই দিন লাইলাতুল কদরের উদ্দেশ্যে যে কোনো ইবাদত বন্দেগী করা, আর দিলে দিলে এটা বাবা, আল্লাহ যেন লাইলাতুল কদর আমার ভাগ্যে নসিব করেন, আল্লাহ যেন লাইলাতুল কদর আমার ভাগ্যে নসিব করেন। আজকের জুমার মধ্যে যে আলোচনাগুলো করব ইচ্ছা করেছি, এর মধ্যে একটা আলোচনা হলো লাইলাতুল কদর। যদিও কম বেশি আগেও সবাই শুনেছেন, সবার কাছে এই লাইলাতুল কদর সম্পর্কে সবিনয় আরজ থাকবে যে কয়েকটা রাত্র বাকি আছে, অবশ্যই 3 রাত্র পর্যন্ত, 2 রাত্র চলে গেছে, আর যে কয়েকটা রাত্র বাকি আছে এই রাত্রগুলোতে গুরুত্ব সহকারে আমরা পুরা রাত জাগতে হবে, সারা রাত জাগতে হবে এটা জরুরি না। 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ি, একটু দোয়া করি, একটু ইস্তিগফার করি, শেষ রাত্রে সাহারির সময় যখন খাবার খাবো এর আগে উঠে 2 রাকাত বা 4 রাকাত একটু তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে এই কথা বলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আপনি ক্ষমাকে পছন্দ করেন, আপনি আমাকে মাফ করেন, আর লাইলাতুল কদর আমার ভাগ্যে নসিব করে দেন। লাইলাতুল কদর ভাগ্যে নসিব হলো মানে 83 বছরের রেজিস্টার খাতা মাফ। তবে এখানে অবশ্যই সগীরা গুনাহ উদ্দেশ্য, কবিরা গুনাহ না। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, মাফ হবে না। কবিরা গুনার জন্য অবশ্যই তওবা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার উদ্দেশ্যে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। 2 নাম্বার, দেখেন রমজানুল মুবারকে অনেক আমল অতীতে তো বলেছি, এরপরও আবার আজকে এই শিরোনামগুলো টানতেছি। রমজানুল মুবারকে বিশেষ আমল হলো রোজা রাখা, রমজানুল মুবারকে বিশেষ আমল হলো ইফতার করা, রমজানুল মুবারকে বিশেষ আমল হলো সাহারি খাওয়া, রমজানুল মুবারকে বিশেষ আমল হলো তারাবি নামাজ আদায় করা, রমজানুল মুবারকে বিশেষ আমল হলো তারাবির মধ্যে কুরআনুল কারীমের খতম তেলাওয়াত করা, রমজানুল মুবারকে বিশেষ আমল হলো তারাবির বাহিরেও কুরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করা, রমজানুল মুবারকে একটা আমল হলো লাইলাতুল কদরের উদ্দেশ্যে আমল করতে থাকা, রমজানুল মুবারকের একটা আমল হলো শেষের দশকে ইতিকাফ করা। ইতিকাফ সম্পর্কে হাদিস আপনাদেরকে শুনিয়েছি, হাদিসে পাক বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শেষের 10 দিন ইতিকাফ করলো তার আমল নামার মধ্যে 2টা হজ আর 2টা উমরার সওয়াব তার আমল নামার মধ্যে লেখা হলো। শেষের 10 দিন ইতিকাফ করা এটা সুন্নতে মুআক্কাদা কিফায়া, সুন্নতে মুআক্কাদা কিফায়া। সুন্নতে মুআক্কাদার স্তর ফরজ, ওয়াজিব, এরপরের স্তরের নাম হলো সুন্নতে মুআক্কাদা। ফরজ যেটা লঙ্ঘন করলে কবিরা গুনাহ হয়, ওয়াজিব যেটা ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা যেটা স্থায়ীভাবে ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়। তো এইগুলো আবার স্তর আছে, ব্যক্তি পর্যায়ে ফরজ, সামাজিকভাবে ফরজ, ব্যক্তি পর্যায়ে সুন্নত, সামাজিকভাবে সুন্নত। মসজিদের মহল্লায় একজন, সবার পক্ষ থেকে একজন, সর্বনিম্ন একজন বসা, এটা হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া। এই সুন্নতে মুআক্কাদা কিফায়া যদি একজনও না বসে, তাহলে এই সুন্নতটা ছেড়ে দেওয়ার জন্যে সবাই গুনাহগার হবে। এই জন্য সবার উচিত ফিকির করা এতেকাফে বসার জন্যে। যারা এতেকাফে বসেছেন তাদের জন্য দোয়া করা। আসলে কিন্তু এটা আমাদের সবার দায়িত্ব ছিল। যারা বসেছেন ওনাদের শুধু দায়িত্ব না, আমাদের সবার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব ছিল, কিন্তু আমাদের সবার পক্ষ থেকে ওনারা বসেছেন। এই জন্য আমাদের জন্য উচিত তাদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদের এতেকাফকে কবুল করেন, তাদের এতেকাফকে কবুল করে তাদের এতেকাফের উসিলায় যেন আল্লাহ আমাদেরকে মাফ করেন।